সবাই দেখো যে নগর কীর্তনে বেরিয়েছে সকাল সকাল। রাধে রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান দর্শন করো।
নিতাই বাড়ির গৌর নিতাই, দেখো কত সুন্দর রূপ।
জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরা গতকাল এসে বীরচন্দ্রপুর একচক্র একচক্র ধামে এসে পৌঁছেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমরা বীরচন্দ্রপুর একই একচক্র ধাম পরিক্রমা করবো, সব কিছু দর্শন করব। আর যেহেতু আজ নিত্যানন্দ ত্রয়োদশী, তো নিত্যানন্দ প্রভুর অভিষেক হবে, সেগুলো দর্শন করব। তো তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করবো সব কিছু, যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ আছে সব সবগুলো দেখাবো তোমাদেরকে সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো এখন বাজে প্রায় সকাল ছয়টা বাজতে চললো। তো আমরা এখন এই যে শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান তোরণের সামনে দাঁড়িয়ে আছি। তো দেখো আলোকসজ্জাটা এখনো কত সুন্দর আলো দিচ্ছে। আর সবাই দেখো যে নগর কীর্তনে বেরিয়েছে সকাল সকাল। তো কত দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে দেখো। তো সবাই শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে সবাই এখানে এসেছে। দেখো নগর কীর্তন করতে করতে সবাই যাচ্ছে। যে তাই জানি তাই জানি তাই বন্ধু, তোমাদেরকে একটু আগে দর্শন করালাম। দেখো এক দল কীর্তন করতে করতে নিতাই বাড়ির দিকে গেল। তো দেখো এই যে আর এক দল ভক্তরা একটি কীর্তন করতে করতে যাচ্ছে। তো কত দূর দূরান্ত থেকে এসেছে সবাই দেখো এই যে। রাধে রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। বন্ধুরা তো আমরা পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি নিতাই বাড়ির সামনে। এই যে দেখো নিতাই বাড়ি, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান দর্শন করো। তো চলো তোমাদেরকে ভিতরে যে মন্দিরের ভিতরে যে যদিও ক্যামেরা অ্যালাউ নেই, যেটুকু পারবো তোমাদেরকে দর্শন করাবো।
জানি তাই বন্ধুরা, তোমরা দর্শন করছো শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর নিত্যানন্দ মন্দির। তো দেখো মন্দিরটা কত সুন্দর।
আর বন্ধুরা এই পাশটায় তোমরা দর্শন করছো শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর ষষ্ঠীতলা। তো এখানে যখন ছয় দিন বয়স হয় তখন প্রভুর এখানে ষষ্ঠী পূজা করা হয়েছিল। আর এই পাশটায় রয়েছে স্মৃতিকা মন্দির। তো নিত্যানন্দ নিত্যানন্দ প্রভুর মূর্তি বিগ্রহ রয়েছে এই পাশটায়। আর এছাড়া গুরুদেবের মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে ভালোভাবে দর্শন করে, তোমরা দর্শন করো সব কিছু। জয় নিতাই বন্ধুরা, তোমরা দর্শন করছো নিতাই বাড়ির গৌর নিতাই। দেখো কত সুন্দর রূপ, আহারে কত সুন্দর রূপ দেখো, সোনার গৌরাঙ্গ আমার, পাশে আমার নিতাই চাঁদ, কত সুন্দর দেখো।
ওইটা রাধা কৃষ্ণ আর জগন্নাথ বলরাম আছে ওই যে নিচে।
জয় নিতাই বন্ধুরা, তোমরা দর্শন করছো শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর পাঁচশো একান্নতম আবির্ভাব তিথি উপলক্ষে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর অভিষেক। তো অভিষেক দর্শন করো সকলে।
না চলো, অনেক হয়েছে।